এই দেখেন ঐতিহাসিক সেই লেক, যে লেকে কিছুদিন আগেও মানুষ হাঁটতে পারতো না, ঘুরতে পারতো না, দাঁড়াইতে পারতো না। দাঁড়াইলে মামলা হামলা এগুলো দেওয়া হতো, দাঁড়ানো তো সম্পূর্ণ নিষেধ ছিল। এখন সেই লেকে মানুষ অনায়াসে ঘুরতে পারতেছে, অনায়াসে আসতে পারতেছে। এখন সেই লেগের পরে চটপটি দোকানে বসছে, দেখেন অনেক চটপটি দোকান বসছে। আর অসংখ্য মানুষের একটা প্রাণের খোলামেলা জায়গায় ঘুরতে আসছে। এখনো দেখেন লেকের পানিটা কত স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন আছে লেকটা। ঢাকার প্রাণকেন্দ্রে এত সুন্দর একটা জায়গা এতদিন বন্ধ ছিল, মানুষ প্রাণ খুলে ঘোরাফেরা করতে পারতো না। এখন ঢাকার এই প্রাণকেন্দ্রে মানুষ বিকালবেলা, সকালে এবং সারাদিনে এখানে একটা ঘোরাফেরার মতো সুন্দর একটা পরিবেশ আছে। মানুষ এখানে আসে ঘোরাফেরা করার জন্য। এই সুন্দর পরিবেশটা এতদিন লুকায়িত ছিল, মানুষের অনেক কষ্ট হতো, এখানে ঘুরতে আসতে পারতো না। যাক আলহামদুলিল্লাহ, এখন মানুষ অনায়াসে ঘুরতে পারতেছে। খুব সুন্দর একটা পরিবেশ। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকে এখানে মানুষ অনায়াসে ঘুরতে আসতে পারতেছে। আগের মতো পুলিশ নেই, সেনাবাহিনী নেই, এখন একেবারে উন্মুক্ত।